এটি একটি বট গাছ, দেখুন বট বৃক্ষ। এটি একটি বিল্ডিংয়ের ছাদে হয়েছে। সেখান থেকে এটি ধীরে ধীরে তার শেকড় বাকড় এগুলো নিচের দিকে নিয়ে আসছে। দেখুন এই যে, হ্যাঁ, দেখুন নিচতলা, একটু মানে ছাদে হয়েছে, তিনতলা বিল্ডিং ছাদে হয়েছে। ছাদ থেকে এটি শেকড় এই যে ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়ে শেকড়টা ঠিক নিয়ে আসতেছে নিচে। এই হুম তো আমি বলতে চাচ্ছিলাম যে মাটি নেই, ছাদের উপর হয়েছে, সেটি ধীরে ধীরে নিচে প্রবেশ করে বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে প্রবেশ করে এটি কিন্তু দিব্যি বেঁচে আছে এবং বড় হয়ে চলছে। তো কিছু কিছু মানুষের জীবনও এরকম, তাদের পায়ের নিচে মাটি নেই, মূলধন নেই, শিক্ষা উচ্চশিক্ষার সুযোগ নেই, তারপরেও কিন্তু তারা বেঁচে থাকে এবং বিরাট মহিরুহে পরিণত হয়। এটি হচ্ছে এই বটগাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার রয়েছে। যদি কেউ তার বীজটা হয় বটবৃক্ষের মতো, তাহলে সে যেখানেই পড়ুক না কেন গজাবেই এবং সে টিকে থাকবে। এটি হলো মূল কথা।